নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো গুরুত্বপূর্ণ খবরে। বারবার E,D ডাকছে, কি বলবেন? প্রশ্ন করতে মেজাজ হারালেন মমতার কারামন্ত্রী চন্দ্রনাথ সিং। রীতিমতো হেট বলে সাংবাদিককে তাচ্ছিল্য দেখান তিনি, আর সেই নিয়ে জেলা থেকে রাজ্য রাজনীতি তোলপাড়।
E,D জেরায় অতিষ্ঠ মমতার কারা মন্ত্রী চন্দ্রনাথ সিংহ। বারবার E,D ডাকছে, কি বলবেন? প্রশ্ন করতেই মেজাজ হারালেন বাংলার দুটি দপ্তরে মন্ত্রিত্ব সামলানো কেষ্ট ঘনিষ্ঠ এই মন্ত্রী। ইডির বারবার হাজিরা নিয়ে প্রশ্নে মেজাজ হারালেন মন্ত্রী চন্দ্রনাথ সিংহ। রীতিমতো হেড বলে সাংবাদিককে তাচ্ছিল্য দেখান। আর এই নিয়ে জেলা থেকে রাজ্য রাজনীতি তোলপাড়। মুরারই ১ নম্বর ব্লক মুরারই পশুহাটে তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক সভা ছিল। সাংগঠনিক সভায় আরজিকর ধর্ষণ কাণ্ড নিয়ে বিধানসভায় মুখ্যমন্ত্রীর নতুন আইন নিয়ে প্রস্তাব রাখেন। সেই সব বিষয়ে আলোচনা করা হয়। সভায় উপস্থিত ছিলেন কারা মন্ত্রী চন্দ্রনাথ সিংহ, রাজ্য সংখ্যালঘু সেলের নেতা আলী মুর্তজা খান, মুরারই ১ ব্লক সভাপতি বিনয় কুমার ঘোষ, বীরভূম জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সিরাজ খান, ত্রিদীপ ভট্টাচার্য সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। সভা শেষে কারা মন্ত্রী চন্দ্রনাথ সিংহকে ইডির হাজিরা নিয়ে প্রশ্ন করতে গেলে তিনি মেজাজ হারিয়ে হেড বলে উঠে যান।
শাস্তি দেবো, এই আমরা আশা করি।
আচ্ছা, আপনাকে বারবার E,D ডেকে পাঠাচ্ছে, আপনি দুদিন আগেও হাজিরা দিয়েছেন, এটা কি কোনো দলের ষড়যন্ত্র?
তারা ডাকছে, আমি সহযোগিতা, তাদের সঙ্গে সহযোগিতা করছি।
না, আর একটা দাদা, আরেকটা প্রশ্ন, আরেকটা প্রশ্ন।
আবার
বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে পড়ছেন বাচ্চারা, মূলত ডায়রিয়া ও জন্ডিস রোগের সংখ্যা বেশি রয়েছে। আর তারপরে বিষয়টি প্রশাসনের কানে গেলে সেই গ্রামে আশা কর্মীদের নিয়ে একটি সার্ভে করা হয় গতকাল অর্থাৎ রবিবার। আর তারপরে সোমবার সেই গ্রামে আরো একটি ক্যাম্পের ব্যবস্থা করা হয়। বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে পড়ছেন বাচ্চারা, মূলত ডায়রিয়া ও জন্ডিস রোগের সংখ্যা বেশি রয়েছে। আর তারপরেই বিষয়টি প্রশাসনের কানে গেলে সেই গ্রামে আশা কর্মীদের নিয়ে একটি সার্ভে করা হয় এবং সোমবার সেই গ্রামে একটি ক্যাম্পেরও ব্যবস্থা করা হয়।
এনারা আসছে কবে? কাল থেকে?
হ্যাঁ,
এই হচ্ছে তো অনেকদিন।
মানে কিন্তু।
বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে পড়ছেন বাচ্চারা, মূলত ডায়রিয়া ও জন্ডিস রোগের সংখ্যা বেশি রয়েছে। আর তারপরে বিষয়টি প্রশাসনের কানে গেলে সেই গ্রামে আশা কর্মীদের নিয়ে একটি সার্ভে করা হয় গতকাল অর্থাৎ রবিবার। আর তারপরে সোমবার সেই গ্রামে আরো একটি ক্যাম্পের ব্যবস্থা করা হয়।
চলে আসছি পরবর্তী খবরে। হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন, তারপরেই দুর্গাপুজো। কিন্তু কলকাতা আরজিকরের নির্মমতম ঘটনা ঘটে যাওয়ায় অনেকটাই কমে গিয়েছে দুর্গাপুজোর বরাত। কমে গিয়েছে মৃৎশিল্পীদের প্রতিমা তৈরি থেকে শুরু করে পটচিত্র শিল্পীদের বরাত।
সামনেই দুর্গাপুজো, আর হাতে গোনা মাত্র কয়েকটা দিন বাকি। আর দুর্গাপুজো মানেই বাঙালির আবেগ, দুর্গাপুজো মানে চরম ব্যস্ততা কৃষ্ণনগর ঘূর্ণির মৃৎশিল্পী থেকে শুরু করে পটচিত্র শিল্পীদের। দুর্গাপুজো উপলক্ষে প্রতি বছরের মতো এবছরও পটচিত্র তৈরিতে ব্যস্ত নদিয়ার কৃষ্ণনগর ঘূর্ণি তরুণ সংঘ সংলগ্ন বক্সিপাড়ার বাসিন্দা পেশায় পটচিত্র শিল্পী রেবা পাল। কিন্তু কলকাতার আরজি করে ঘটে যাওয়া যে নির্মমতম ঘটনা, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আগের থেকে এবছর অনেকটাই কমেছে দুর্গাপুজোর বরাত। আর এবারে বরাত কমেছে মৃৎশিল্পীদের প্রতিমা তৈরি থেকে শুরু করে পটচিত্র শিল্পীদের বরাত। এবারে নদিয়ার কৃষ্ণনগর ঘূর্ণি তরুণ সংঘ সংলগ্ন ঘূর্ণি বক্সিপাড়ার বাসিন্দা পেশায় পটচিত্র শিল্পী রেবা পাল জানান, প্রতি বছরের তুলনায় এবছরে অনেকটাই অর্ডার কম, নেই বললেই চলে। তার মধ্যে তিনি আরো একটি কথা তুলে ধরেন যে কলকাতা আরজিকর কাণ্ডে ঘটে যাওয়া নির্মমতম ঘটনার কারণে এবছরে যেমন অর্ডার কম, তেমনই কাজ নেই বললেই চলে। কাজ না থাকার কারণে নিজের হাতেই বছরে দুটি অর্ডারের কাজ তুলে নিয়েছেন, আর সেই দুটি অর্ডারের কাজ নিয়ে ব্যস্ত পটচিত্র শিল্পী রেবা পাল। তিনি জানান, 50 বছর এই পটচিত্রের সঙ্গে যুক্ত। একটি ছোট্ট চিলেকোঠার ঘরে নিজের স্বামীর হাত ধরে শিখেছিলেন। স্বামী মারা যাওয়ায় সংসার চালানোর কারণে নিজের হাতেই তুলেছেন রং এবং তুলি, আর তারপর থেকেই এই কাজে লিপ্ত তিনি। তার হাতের এই পটচিত্র যথেষ্টই খ্যাতি অর্জন করেছে, আর তার হাতের আঁকা পটচিত্র প্রতি বছর পাড়ি দেয় কলকাতা সহ বিভিন্ন জেলায়। কিন্তু এবছর অর্ডার কম এবং কাজ না থাকায় অনেকটাই মন খারাপ কৃষ্ণনগর ঘূর্ণির পটচিত্র শিল্পী রেবা পালের।
না, অর্ডার এবার সেরকম কিছু পাইনি।
কতটা অখুশি অর্ডার না পেয়ে?
ও শোনো, অখুশি হলেও আমার কোনো উপায় নেই, আমাকে এই নিয়েই চলতে হচ্ছে, কোনো উপায় নেই। কীভাবে প্রাইজ পেয়েছি, প্রথম পেয়েছি দিদি নম্বর 1, তারপরে পেয়েছি এশিয়ান পেন্ট, তারপরে পেয়েছি কালীঘাট, তারপরে আমাদের কৃষ্ণনগরে পৌরসভা, তারপর টাউন হল মাঠ, অরবিন্দ স্কুল, আরও দু চার জায়গায়, তারপর আমাদের কৃষ্ণনগর তরুণ সংঘ, এরাও আমাকে সম্মান।
আগেও জিতেছেন বহু জাতীয় এবং আন্তর্জাতিক স্তরের সৌন্দর্য প্রতিযোগিতার শিরোপা। তবে এবার স্টার ফর এভার ইন্ডিয়া মিসেস দুর্গাপুরের তকমায় রাজ্যের সেরার সেরা স্থান দখল করলেন দুর্গাপুরের সিটি সেন্টারের বাসিন্দা পারমি গোস্বামী। সৌন্দর্য প্রতিযোগিতায় আবারও জাতীয় স্তরে খেতাব জয় দুর্গাপুরের গৃহবধূর। গ্ল্যামারের দুনিয়াতে দুর্গাপুরের নাম উজ্জ্বল করলো দুর্গাপুরেরই গৃহবধূ।
সৌন্দর্য প্রতিযোগিতায় আবারও জাতীয় স্তরে প্ল্যাটফর্মে দুর্গাপুরের গৃহবধূ। আগেও জিতেছেন বহু জাতীয় এবং আন্তর্জাতিক স্তরে সৌন্দর্য প্রতিযোগিতার শিরোপা। এবার Star Forever India Mrs দুর্গাপুরের তকমায় রাজ্যের সেরা স্থান দখল করলেন দুর্গাপুরের সিটি সেন্টারের বাসিন্দা পারমি গোস্বামী। গ্ল্যামারের দুনিয়াতে দুর্গাপুরের নাম উজ্জ্বল করলো দুর্গাপুরের বধূ। খেতাব জিতে নিয়ে দুর্গাপুর তথা পশ্চিমবঙ্গের মুকুটে জুড়ল পালক দুর্গাপুরের পারমি। সারা ভারতবর্ষ ব্যাপী অনলাইনের প্রতিযোগিতার মাধ্যমে Mrs Forever Star of India প্রতিযোগিতায় রাজ্যের থেকে একমাত্র জয়ী পারমি। এর আগেও গ্ল্যামার জগতে অনেক খেতাবে জয় করেছেন পারমি। তিনি জানান, পরিবার পরিজনের সমর্থন ছাড়া এই কাজ তিনি করে উঠতে পারতেন না। তার পরিবারের বাবা ও তার স্বামী দুজনেই তাকে এই গ্ল্যামার জগতের নাম উজ্জ্বল করতে সর্বদাই সাহায্য করে গেছেন। মূলত এই খেতাবে জয়ী হয়ে তিনি আপ্লুত। আগামীতে চূড়ান্ত পর্যায়ের অনুষ্ঠান বাকি রয়েছে, যা ডিসেম্বরে সম্পন্ন হবে বলে জানান। সেই চূড়ান্ত পর্যায়েও তিনি জয়ী হবেন এই আশায় তিনি ও তার পরিবার। রবিবার সন্ধ্যায় দুর্গাপুরের সিটি সেন্টারে এক বেসরকারি হোটেলে আয়োজিত সাংবাদিক বৈঠকে কথা জানান তিনি।
8ই আগস্ট আমাদের ফাইনাল হয়, সেখানে আমি সিটি উইনার হই, মানে ওয়েস্ট বেঙ্গল থেকে আমি উইনার হই। আর আমাদের এটা ফাইনাল হবে ডিসেম্বর মাসে, এখনও ডেটটা ফিক্সড নয়। তো সেই আনন্দেই আমার আজকে আপনাদের সবারই সামনে আসা।
দুর্গাপুরের বিগ বাজেটের পুজোগুলির মধ্যে অন্যতম উর্বশীর দুর্গাপুজো। আর তাদেরই 2024 সালের শারদ উৎসবে নিজেদের পুজোর থিম সং ও ভিডিও অ্যালবাম প্রকাশ করলো সিটি সেন্টারের উর্বশী পুজো কমিটি। এবার 21তম বর্ষে পুজোর থিম এক টুকরো রাজস্থান।
2024 সালে শারদ উৎসবে নিজেদের পুজোর থিম সং এবং ভিডিও অ্যালবাম প্রকাশ করল সিটি সেন্টারের উর্বশী পুজো কমিটি। রবিবার সন্ধ্যায় সিটি সেন্টারের একটি বেসরকারি হোটেলে আনুষ্ঠানিকভাবে থিম সং এবং ভিডিও অ্যালবাম প্রকাশ করা হয়। দুর্গাপুরের বিগ বাজেটের পুজোগুলির মধ্যে অন্যতম উর্বশীর দুর্গাপুজো। 21তম বর্ষে এবারের পুজোর থিম এক টুকরো রাজস্থান। মরুশহর বিভিন্ন নিদর্শন এবার দেখা যাবে উর্বশীর পুজো মণ্ডপে।
এই অভিনবত্ব হচ্ছে যে এটা কোনো পার্টিকুলার কোনো প্যালেস বা ইয়ের কপি না, এটা রাজস্থান ঘরানার একটা প্রেজেন্টেশন। আর চমক যেটা থাকবে সেটা প্যান্ডেলে ঢোকার পরেই পাবেন। সাংস্কৃতিক অনুষ্ঠান 6 দিনই আছে, আর সামাজিক যেটা প্রতি বছর আমরা সমাজ কল্যাণে কিছু করে থাকি, এবছরও আছে।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবর দেখতে চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।
ম্যাকট্রন স্টেবিলাইজার পশ্চিম বাংলার বুকে বহুদিনের সুপরিচিত কোম্পানি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান ম্যাকট্রন স্টেবিলাইজার, যা আপনাকে দেয় বিশ্বাস, ভরসা এবং সুরক্ষা।
এখানে সমস্ত ধরনের ডোমেস্টিক ও ইন্ডাস্ট্রিয়াল স্টেবিলাইজার পাওয়া যায় সুলভ মূল্যে। টেকসই এবং পাওয়ারফুল স্টেবিলাইজারের জগতে এক অন্য নাম ম্যাকট্রন স্টেবিলাইজার।
আমাদের ব্র্যান্ডে আরো অনেক কিছু পাবেন। রয়েছে ওয়াটার কন্ট্রোলার, রয়েছে main line change over, battery charger, সর্বোচ্চ স্টেবিলাইজার এবং ডিসি পাওয়ার প্যাক।
তাই চোখ বন্ধ করে ভরসা করতে পারেন ম্যাকট্রন স্টেবিলাইজারের ওপর।
ম্যাকট্রন স্টেবিলাইজার।